কোনো মানুষের প্রাণ যাওয়া মানে কোনো পরিবারের তার একটা জীবন চলে, নৃশংস ঘটনা দেখেছে সেখানে আমাদের সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে একটা সুমোটো মামলা নিতে।
তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, কি বলবেন এই ঘটনা নিয়ে?
দেখুন, নিজেদের মধ্যে এই রাজ্য সরকারের যা অবস্থা, রাজ্য সরকারের যে পলিটিক্যাল পার্টি বর্তমানে শাসন ক্ষমতায় আছেন তাদের অবস্থা নিজেদের মধ্যেই তারা নিজেরা একসঙ্গে মিলেমিশে কাজ করতে সক্ষম নয়। তারা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে এতটাই ব্যস্ত, অনেক অতীতে দেখা গেছে বিরোধীরা আক্রমণ করেছে বিরোধীদের, এখানে দেখা যাচ্ছে শাসক দলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে আক্রমণ করছে, তারই ফল এইরকম ঘটনা।
বিহার যোগের কথাও তো শোনা যাচ্ছে।
হ্যাঁ, সেই জন্যই তো আমাদের এখানকার মেয়র তিনি বলতে বাধ্য হয়েছেন, পুলিশকে ডিরেকশন দিতে বাধ্য হয়েছেন যে পুলিশ তৎপর হোক। মানে কতটা দুর্ভাগ্যজনক হলে এই পরিস্থিতি আসে যে পুলিশকে রাজ্যে আমাদের Kolkata র মেয়রকে বলতে হচ্ছে যে পুলিশ তুমি কাজ করো। এটা কতটা দুর্ভাগ্যজনক অবস্থা হলে তার এরকম পরিস্থিতির সৃষ্টি হয়, তারই পরিচয় হচ্ছে এখন বর্তমান।
2000 সালে এই কসবাতেই একজন বাম নেতাও খুন হয়েছিল।
দেখুন, আমার মনে হয় রাজনীতির জায়গায় এইসব খুনোখুনি বন্ধ হওয়া উচিত। সব পলিটিক্যাল পার্টি নির্বিশেষে এটা ভাবা উচিত যে এইসব খুনোখুনি করে দেখুন আখেরে একটা কোনো মানুষের প্রাণ যাওয়া মানে কোনো পরিবারের তার একটা জীবন চলে যাওয়া, তার হয়তো একমাত্র সন্তানও এরকম হয়েছে যে মারা গেছে, সে পরিবারটা তো ভেসে যায়। এই রাজনীতির নামে এইসব খুনোখুনি শীঘ্রই বন্ধ হওয়া উচিত বলে আমার মনে হয়। তার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে, সে সরকার বিরোধী প্রত্যেকটা দলকে সেই দায়িত্বশীল নিজেদের ঘাড়ে তুলে নিতে হবে, সেই দায়িত্বটা নিজেদের দেখতে হবে যাতে কোনো মানুষ খুন না হয়। সেটা খুবই দুর্ভাগ্যজনক। রাজনীতি অবশ্যই দেখুন, রাজনীতি করবে, রাজনীতি হবে, কোনো দুর্ঘটনা ঘটে গেল সেটা আলাদা একটা বিষয়, কিন্তু এই রাজনীতির নামে যে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং খুনোখুনি চলছে সেটা বোধহয় বন্ধ হওয়া উচিত।
ফের অগ্নিগর্ভ manipur, মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলার চেষ্টা উন্মত্ত জনতার, কি বলবেন?
দেখুন, নারী নির্যাতনের manipur একটা নৃশংস ঘটনা দেখেছে, সেখানে আমাদের সুপ্রিম কোর্ট বাধ্য হয়েছে একটা সুমোটো মামলা নিতে। তারপরেও manipur এর এই অবস্থা তো সত্যি দুর্ভাগ্যজনক। এবং শুধুমাত্র manipur কেন, সেই আজ আমাদের খোদ রাজ্যে আছে, আমাদের রাজ্যের যে ঘটনা, রাজ্যে যেভাবে একজন ডাক্তার, ট্রেনি ডাক্তার মারা গেল, সেই নৃশংস ঘটনাও রাজ্য সরকার তো ভোলেনি। বক্তব্য হচ্ছে মহিলাদের ওপরে এই নির্যাতন বন্ধ করতে হবে। এই যে ধরুন যারা কিনা এই নির্যাতন করে তারা তো কেউ সুস্থ মস্তিষ্কের মানুষ বলে আমি তাদেরকে মনে করি না, তারা বিকৃত মানুষকের মানুষ। এই বিকৃত মানসিকতাগুলোকে ঠিক করে মহিলাদের যে সম্মান করা, দেখবেন আমাদের শুধুমাত্র মহিলা নির্যাতন ধরুন একটা বড় ঘটনা ঘটে গেল, আপনি রাস্তাঘাটে যাবেন সেখানেও দেখবেন মহিলাদের সম্মান সব জায়গায় হানি করা হচ্ছে। সেগুলো ধরুন সবসময় অভিযোগ হয় না, সেগুলো সবার সম্মুখে আসে না বলে সেটা জানতে পারে না, কিন্তু আমার মনে হয় সার্বিকভাবে এই পরিস্থিতি, এই পরিবর্তন হওয়া দরকার এবং যেসব পুরুষেরা বিশেষ করে যে এই নারীদের এই নির্যাতনে অংশগ্রহণ করে তাদের শাস্তিমূলক একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ারও প্রয়োজন আছে বলে আমি মনে করি।
মণিপুরের মহিলাদের অবস্থা তো একদমই ভালো নয়, আমরা বারংবার তাদেরকে নির্যাতনের মুখে পড়তে দেখি। তাহলে অমিত শাহ, নরেন্দ্র মোদী কি ব্যর্থ মণিপুরে?
দেখুন, কিছু অংশে তো ব্যর্থই, অবশ্যই ব্যর্থ, কারণ কি এখন ওনাদের শাসন ক্ষমতা ওখানে আছেন এবং সেখানে দেখা গেল মহিলা নির্যাতন এই পরিস্থিতিতে হচ্ছে। এটা শুধুমাত্র একটি পলিটিক্যাল পার্টির নয়, বেসিক্যালি সার্বিকভাবে সবাইকে মহিলাদের এই যে আপলিফটমেন্ট এবং মহিলা নির্যাতন বন্ধের জন্য যে শুধুমাত্র আইন তৈরি নয়, একটা আইন তৈরি করে দিল, সে আইনের ইমপ্লিমেন্টেশন হলো না, সেটা তো কারণ এর আগেও অতীতেও অনেক মহিলাদের জন্য আইন এসছে যেগুলো ধরুন আইন আছে কিন্তু অপরাধ অপরাধের মতন চলছে, আইন আইনের মতন আছে। আইনটা যে ইমপ্লিমেন্ট করতে হবে, যারা দোষী ব্যক্তি তাদেরকে শাস্তি দিতে হবে, সেইটা কোথাও ঘাটতি রয়ে গেছে। সেক্ষেত্রে ধরুন কিছুটা ব্যর্থতা তো অবশ্যই রয়েছে।
কেন এখনও শান্ত হচ্ছে না মণিপুর?
দেখুন, সেই পরিস্থিতি এই পরিস্থিতি শান্ত, দেখুন কোনো মহিলার ওপর যদি এরকমভাবে নির্যাতন হয় কী করে শান্ত হবে? মহিলার ওপর যারা নির্যাতন করলো তারা যদি শাস্তি না পায়, তারা যদি পলিটিক্যাল আশ্রয় পায়, তাহলে কি করে শাস্তি হবে? কি করে কোনো রাজ্য বা কোনো জায়গা শান্ত হতে পারে? কারণ কি জনগণ তো তার ক্ষোভ প্রকাশ করবেই, এটা তার মৌলিক অধিকার, সে ক্ষোভ প্রকাশ করবে। কিন্তু সরকারের পক্ষে বা ধরুন যারা প্রশাসন চালাচ্ছে তাদের দায়িত্বশীল হয়ে এই ঘটনাকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া এবং একটি পরিকাঠামোর উন্নত, মহিলাদের জন্য একটি পরিকাঠামোর উন্নত করলে আশা করি শান্ত হবে।
বিহারের পাটনার নালন্দা মেডিকেল কলেজের মৃতদেহ থেকে গায়েব চোখ, কি বলবেন এই ঘটনায়? চাঞ্চল্য শুরু হয়েছে।
দেখুন, এই অভিযোগ তো আমাদের রাজ্যেও আছে। এই যে ধরুন মেডিকেল আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় এরকম ঘটনা, বিশেষ করে মানবদেহের কোনো অঙ্গ নিয়ে সেটা কালোবাজারি করা এবং সেটা ধরুন বিক্রি করা কালোবাজারি করে, তার একটা বিশাল চক্র আছে। শুধুমাত্র বিহারে তো এই ঘটনা নয়, আমাদের rg kar-এর ঘটনায় এই অভিযোগ উঠে এসছে যে এরকম মানব অঙ্গ নিয়ে বা ধরুন মৃতদেহ নিয়ে এইরকম কালোবাজারি হয়ে থাকে। এর প্রপার ইনভেস্টিগেশন প্রয়োজন এবং এর সঙ্গে যারা যুক্ত তাদেরকেও শাস্তির অবশ্যই দেওয়া প্রয়োজন আছে বলে মনে করি।
ত্রিপুরায় বুলডোজারে উপড়ে ফেলা গৃহহীন মানুষের কাছে পার্টির নেতৃবৃন্দ, চোখের জল পড়ছে বহু গরিব মানুষদের, কি বলবেন?
দেখুন, একটি সরকারের বোধহয় আরেকটু মানবিকতা দেখানো উচিত। যদি কেউ ধরুন কোনো জায়গায় যদি অকুপাই করে থাকে বা ধরুন কেউ যদি সেই জায়গায় জোরপূর্বক করে থাকে, সেটা আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের শুধুমাত্র আইনানুগ ব্যবস্থা নয়, যেহেতু দেখুন আইনানুগ ব্যবস্থা তো কোর্ট নেবে, কোর্ট আইনানুগ ব্যবস্থা বলে দিল ভেঙে দিতে, কিন্তু সরকারেরও ভাবতে হবে যাদের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে বা ধরুন যাদের ওখান থেকে উপড়ে ফেলা হচ্ছে তাদের অল্টারনেটিভ একটা ব্যবস্থা করে দেওয়া, সেইটা বোধহয় সরকারের একটু আরেকটু বেশি পরিকল্পনা করে অল্টারনেটিভ ব্যবস্থা করে তাদের উপড়ে ফেলে তাহলে জনগণ হয়তো একটু স্বস্তি পেত সেই ক্ষেত্রে।
আরএসএস বিজেপির অফিস পোড়ালো জনতা।
দেখুন, সেখানে নিশ্চিতভাবে কিছু একটা তাদের ক্ষোভ ছিল, সেই নিয়ে বিশেষ কিছু মন্তব্য আমি করছি না। কারণ কি দেখুন, কোনো একটা পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে তাদের ওই জনতা যারা পুড়িয়েছে তাদের নিশ্চিতভাবে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা সঠিক হতে পারে বা ধরুন বেঠিক হতে পারে। সেটা যদি সঠিক হয় তাও নিজের হাতে আইন তুলে নেওয়া বোধহয় উচিত নয়। তাদের আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদের সেইভাবে চিঠিপত্র করে বা ধরুন অভিযোগ করে তাদের বোধহয় সেই ব্যবস্থাটা নেওয়া বোধহয় উচিত ছিল।